তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো যাদের রয়েছে ইমেল এবং সঙ্গে ব্যবহার করেছেন পাসওয়ার্ড, তাদের সেই ইমেলটা এখন থেকে নিরাপদ নয়। কেননা আনন্দবাজার নামক পত্রিকা, যেটা হচ্ছে একটু বড় ধরনের পত্রিকা, সেই বড় ধরনের পত্রিকা থেকে সেই খবরটা বেরিয়ে এসেছে এবং সেখানে এই বিষয়ে ডিটেলস বলা হয়েছে। তাই আমি আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তাই আমি আপনাদের কাছে প্রতিবারের ন্যায় একটি ছোট্ট রিকোয়েস্ট করব যে আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর আপনাদের সম্মুখে একটা বেল আইকন ভেসে উঠবে, সেই বেল আইকনে ক্লিক করে আপনারা বেল আইকনটিকে অ্যাক্টিভ করবেন এবং ভিডিওগুলো লাইক করার সঙ্গে সঙ্গে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। যদি এখানে আপনারা খবরটা দেখেন, সেখানে রয়েছে 2 কোটিরও বেশি পাসওয়ার্ড, 77.5 কোটি ইমেল ফাঁস, যেখানে ডিটেলস রয়েছে সেই খবর। যদি আপনার খবরটা দেখেন, যেখানে রয়েছে ফেসবুক কাণ্ডের পরেও করছি করব করছেন, তাহলে সাবধান হন তাড়াতাড়ি। এই মুহূর্তে আপনার পাসওয়ার্ড বদলে দেখুন, বদলে ফেলুন আপনার ইমেল অ্যাড্রেস, আর খুব গোপন পাসওয়ার্ড হয়তো নয়। ইতিমধ্যে ফাঁস হয়ে গিয়েছে বহু কোটি হ্যাকার স্প্যামারের কাছে। বিশ্বের যে কোনো প্রান্তে আপনার অজান্তে হয়তো আলোর চেয়েও বেশি গতিবেগে, যেখানে ডিটেলস রয়েছে আরও আপনারা দেখতে পারেন। হালের একটি রিপোর্টে জানাচ্ছে অন্তত 2 কোটি 10 লক্ষ পাসওয়ার্ড আর 77 কোটি 29 লক্ষ 4,991টি ইমেল অ্যাড্রেস পাস হয়ে গিয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তের বহু ডেটাবেস থেকে। তার ফলে কম করে 270 কোটি গোপনীয় রেকর্ড ইতিমধ্যে পৌঁছে গিয়েছে হ্যাকার স্প্যামারদের হাতে হাতে। ডেটাবেসগুলি ওইসব ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড আবর্জনার মতো ফেলে দিয়েছিল তথ্য প্রযুক্তির একটি ডাম্পিং গ্রাউন্ডে, যার নাম কালেকশন ওয়ান। যদি তা সত্যি সত্যি হয়ে থাকে তাহলে ফেসবুক কাণ্ডের চেয়েও এই বড় তথ্য ফাঁস কেলেঙ্কারি বলছেন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা। যেখানে দেখতে পারেন প্রায় কয়েকশো কোটি, 270 কোটি ইমেল হ্যাক হয়ে গিয়েছে বা ইমেলের ডিটেলসগুলো তারা জেনে নিয়েছে। যদি আরও দেখেন, এই ঘটনাটি প্রথমে নজরে আসে তথ্য ডেটা সংক্রান্ত গবেষণায় ডুবে থাকা ট্রয় হান্টের, যিনি have I been pwned নামে একটি ওয়েবসাইট চালান। এই ওয়েবসাইটে যে কোনো ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড পাঠানো হলে তা পরীক্ষা নিরীক্ষা করে বলে দেয় কোনো সময়কেই কেউ সেই গোপন পাসওয়ার্ড জেনে ফেলে তা দিয়ে সেই ইমেল অ্যাড্রেস খুলেছিল কি না, কতবার খুলেছিল, কোথা থেকে হ্যাকার স্প্যামাররা জেনে ফেলা গোপন পাসওয়ার্ড দিয়ে সেই ইমেল অ্যাড্রেসে ঢুকেছিল, কতটা তথ্যাদি তারা চুরি করেছিল। আরও ডিটেল যদি আপনারা চান সেখানে দেখতে পারেন, সেই ট্রাক হান্টটি তার ব্লগে লিখেছেন 2 কোটি 10 লক্ষ পাসওয়ার্ড আর 77 কোটি 29 লক্ষ 4,991টি ইমেল অ্যাড্রেস পাস হয়ে গিয়েছে। তার ফলে কম করে 270টি গোপনীয় রেকর্ড হ্যাকার স্প্যামারদের হাতে পৌঁছে গিয়েছে। কালেকশন ওয়ান এর ডেটা স্টোরেজের ক্ষমতা 87 জিবি পার গিগা গিগাবাইট, তার মধ্যে রয়েছে 12,000 বিভিন্ন ধরনের ফাইল। সেই সব ডেটা ফাঁস হয়ে গিয়েছিল একটি ক্লাউড বেসড শেয়ারিং ওয়েবসাইট মেগার কাছে। হান্ট জানিয়েছেন এই মেগা তথ্য আদতে হ্যাকার স্প্যামারদের একটি সংগঠিত ফেরাম, যেখানে রয়েছে পুরোপুরি ডিটেলস আপনারা দেখতে পেলেন। আমি আপনাদের সঙ্গে ডিটেলস পুরোপুরি শেয়ার করলাম। আপনারা যদি আপনাদের ইমেল ব্যবহার করে থাকেন এবং ইমেইলের সঙ্গে আপনাদের পাসওয়ার্ড ব্যবহার করে থাকেন, তাহলে আপনারা এখনই নিজের পাসওয়ার্ডগুলো বদলে নিন, কেননা আপনি হয়তো বড় ধরনের অসুবিধার সম্মুখীন হয়ে যেতে পারেন এবং আপনাদের সেই ইমেলটা হ্যাক করে আপনাদের পুরোপুরি ডিটেলস আপনারা যারা হ্যাকার রয়েছে তারা জেনে নিতে পারবে। তাই আমি আপনাদের সঙ্গে এরকম ইনফরমেশন শেয়ার করলাম। আপনারা যদি আরও এরকম ইনফরমেশন পেতে চান তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডিসক্রিপশনে থাকা আমাদের ফেসবুক পেজটা লাইক করে নেবেন। ধন্যবাদ।